আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমি ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি একটি ফুড নিয়ে আজকে চলে আসি। আর এটা হচ্ছে বিফ কাটলেট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি ডেকোরেশন করেছি। তো চলেন এখন দেখে আসি যে এটা কীভাবে বানিয়েছি। তো এটা বানাতে আমাদের লাগবে একটি ব্লেন্ডার, আর লাগবে হচ্ছে আমাদের বিফ। আর মাংসটা হচ্ছে একদম সলিড মাংস নিতে হবে, চর্বিযুক্ত বা রগযুক্ত নিলে হবে না। তার মধ্যে দিতে হবে হচ্ছে ডাল। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডাল নিয়ে নেবেন, আমি তো নিয়েছি অ্যাঙ্কার ডাল। এখন হচ্ছে এটা ভালো মতো মিক্সারে মিক্স করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে মিক্সারটা সেট করছি। এখন হচ্ছে আমি জাস্ট বাটনটা ক্লিক করে দিব আর আমাদের মিক্স হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কি ইজিভাবে হয়েছে। আপনারা আপনাদের বাড়িতে যে যে ব্লেন্ডার আছে আপনারা সেটা দিয়ে ব্লেন্ড করে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে ব্লেন্ড করার পর মাংসটা কতটা সফট হয়ে গিয়েছে, একদম হাতের সাথে একদম লেগে যাবে, মানে এত সফট হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ভালো মতো দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমরা এটাকে হচ্ছে একটা পাত্রের মধ্যে, মানে যে কোনো একটা প্লেট বা বল আমরা ওইটার মধ্যে হচ্ছে তুলে রাখবো। তো দেখতেই পাচ্ছেন আমি একটা প্লেটের মধ্যে হচ্ছে ভালোভাবে তুলে রেখেছি। এখন হচ্ছে এটাতে যা যা লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে লাগবে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিবেন হচ্ছে কাঁচামরিচ কুচি। আর এটা দেখতেই পাচ্ছেন অনেক বেশি দিয়েছি কারণ আমরা একটু ঝালটা বেশি খাই। তারপর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, ধনিয়া পাতাটা আমরা অনেক বেশি খাই। তারপর দিয়ে দিবেন হচ্ছে একটু স্বাদ মতো লবণ, যে যতটুকু পরিমাণের খান। তারপর দিয়ে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব আদা এবং রসুনের পেস্ট। এখন হচ্ছে এটাকে দেখতেই পাচ্ছেন ভালোভাবে মিক্স করতে হবে। আর এটা যদি ভালোভাবে মিক্স করা না হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার পুরোটার মধ্যে না মাংসের মধ্যে মশলাগুলো যাবে না, তখন যখন আমরা ভাজবো খেতেও ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন যে আমি দেখাচ্ছি যে কত সুন্দর করে মিক্স করেছি। আর এটার মেন লাগবে হচ্ছে লেবুর রস, এটা কিন্তু দিতেই হবে। এটা কিন্তু ভুলে গেলে কিন্তু আপনার সেই স্বাদ পাবেন না, কাটলেটের যে রিয়েল স্বাদ ওইটা কিন্তু পাবেন না। তো আমি ভালো মতো মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে আপনারা দেখতে পারবেন যে আমি কাটলেটগুলো বানিয়ে নিব। আমি অফ ক্যামেরায় হচ্ছে কাটলেটগুলো বানিয়ে নিব, আপনারা এখনই দেখতে পারবেন। তো দেখেন কি সুন্দরভাবে হচ্ছে আমি কাটলেটগুলো তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে চলে যাব আমরা সোজা এটা ভাজার জন্য। আর এটা ভাজতে লাগবে হচ্ছে আমাদের একটা প্যান লাগবে, আর প্যানের মধ্যে অবশ্যই লাগবে হচ্ছে ডুবো তেল। আমি একটা প্যান আগে থেকেই হচ্ছে গ্যাসের চুলা বসিয়ে রেখেছি এবং ডুবো তেল দিয়ে রেখেছি। এখন হচ্ছে হাত দিয়ে দেখছি যে তেলটা গরম হয়েছে কিনা, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি একটা একটা করে কাটলেট ছেড়ে দিব। আর অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আমাদের কাটলেটটা তখনই ছাড়তে হবে যখন আমাদের তেলটা গরম থাকবে, ফুটন্ত গরম তেলে আমাদের এটা ছাড়তে হবে। আর অবশ্যই আমরা যখন এই কাটলেটগুলো ছাড়বো তারপর আমাদের চুলার আঁচ একদম মিডিয়াম করে দিতে হবে। এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, কারণ
মাংসগুলো কিন্তু আমরা সেদ্ধ করে নেইনি। মাংসগুলো যেহেতু আমরা কাঁচা রেখেছিলাম, যার কারণে হচ্ছে আমরা মিডিয়াম আঁচে ভাজলে আমাদের মাংসটা সেদ্ধ হবে। আর দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এখন সবগুলো তুলে নিয়েছি। ঠিক একইভাবে আমি সবগুলো ভেজে নিব। আর ভাজার পর দেখেন আমি হচ্ছে এখন কত সুন্দর করে ডেকোরেশন করেছি, আর দেখতে কতটা ইয়াম্মি লাগছে, তাই না? আর এখন হচ্ছে আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাবো যে ভিতরে ঠিকভাবে সেদ্ধ হয়েছে কিনা। এখন হচ্ছে দেখতে পারবেন যে আমি একটা ভাঙছি, আর ভাই কি বলবো, এত পরিমাণে ক্রিস্পি ছিল, মুচমুচে ছিল, আর ভিতরে একদম হান্ড্রেড পারসেন্ট কুক হয়েছিল, আর খেতেও না অসাধারণ হয়েছে। এটা না আপনারা নান রুটি, সাদা ভাত, সাদা পোলাও, আপনারা যে যেটা দিয়ে চান সেটা দিয়েই খেতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।